নমস্কার বন্ধুরা, Bangalir rannabanna চ্যানেলে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো কলা পাকা দিয়ে এক নতুন রেসিপি, যে এতটা সুন্দর হয় খেতে, একবার বানিয়ে খেলে বারবার খাওয়ার ইচ্ছা হবে। এই কলা পাকা রেসিপি আমি কিভাবে করছি তা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই রেসিপি বানানোর জন্য এখানে আমি 6টা কলা পাকা নিয়েছি। এবারে কলা পাকাগুলোকে আমি ছাড়িয়ে নেব, খোসাগুলোকে ফেলে দেবো আর ভেতরে সাদা অংশটাকে নেব। সবকটা কলা আমি একইভাবে ছাড়িয়ে নিয়েছি। ছাড়ানো আমার হয়ে গিয়েছে। এবার এখানে একটা গ্রেড মেশিন নিয়েছি। এই গ্রেড মেশিনে আজ আমি কলাগুলোকে গ্রেট করব। এইভাবে কলা গ্রেট করলে কলা একটু দানা দানা ভাব থাকবে, তাহলে খেতে এটা সুন্দর হবে। কি বানাচ্ছি তা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। সমস্ত কলাগুলোকে এইভাবে গ্রেট করে নেব। এটা বানানো যতটাই সোজা, খেতে এতটাই সুন্দর, না বানালে বোঝাই যাবে না। সবকটা কলা আমি এইভাবে গ্রেট করে নিয়েছি। এবার এখানে আমি গ্যাসে একটা পাত্র বসিয়ে দিয়েছি। পাত্রে দিচ্ছি আমি হাফ বাটি জল আর দিচ্ছি 100 গ্রাম গুড়। গুড় বা চিনি এটা দুটো দিয়েই করা যেতে পারে, তবে গুড় দিয়ে করলে এটা খেতে ভালো লাগবে। এবার গুড়টাকে গলিয়ে নেব। গুড়টা গলে ফুটে উঠলে গ্যাসটাকে বন্ধ করে দেবো। গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। আবার গ্যাসে আমি কড়া বসিয়ে দিয়েছি। এই কড়াতে দিচ্ছি আমি সাদা তেল। এখানে আমি 3 চামচ মতন সাদা তেল নিয়েছি। তেল বা ঘি এটা দুটো দিয়েই করা যেতে পারে। তেলটাকে ভালোভাবে একটু গরম করে নিচ্ছি। তেল ভালোভাবে গরম হয়ে গেলে এখানে আমি দেবো 1 বাটি আটা। আটাটাকে তেলে ভালোভাবে একটু ভেজে নেবো। আটাটাকে লাল করে ভেজে নিতে হবে। এইরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করবেন। আটা আমাদের মোটামুটি লাল করে ভাজা হয়ে গিয়েছে, দেখে বোঝা যাচ্ছে। এবার আমি এর মধ্যে দিচ্ছি 2 চামচ সুজি। সুজি দিলে এই মিষ্টিটা খেতে সুন্দর হবে, একটু দানা দানা ভাব থাকবে। সুজিটাকে লাল করে ভাজবো না, হালকা করে একটু আটার সঙ্গে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। সব কিছু আমার নাড়াচাড়া হয়ে গিয়েছে। এবারে গ্রেট করে রাখা কলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। কলা দিয়ে আটা ও কলাটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে পাকা কলা ফেলে না দিয়ে একবার বানিয়ে দেখবেন, এত সুন্দর হয় খেতে, প্রত্যেকেই পছন্দ করবে। আটা ও কলা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে গুড়ের জলটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। গুড়ের জলটা দিয়ে নাড়তে নাড়তে একটা শুকনো মাখা করে নেব। এখানে আমার সমস্ত গুড়ের জলটাই লেগে গিয়েছে। সমস্ত গুড়ের জলটা দিয়ে আবার আমি নাড়াচাড়া করে মাখা করে নিচ্ছি।
ভালোভাবে নাড়াচাড়া করে শুকনো মাখা করে নিতে হবে। এই মাখাটা নাড়তে নাড়তে যখন কড়া থেকে ছেড়ে যাবে তখন আমাদের মাখাটা হয়ে যাবে। দেখুন কড়া থেকে ছেড়ে যাচ্ছে, দেখে বোঝা যাচ্ছে, তার মানে মাখা আমাদের হয়ে গিয়েছে। এবার এটাকে আমি একটা ঠান্ডা করে নেবো। এবার এখানে একটা স্টিলের থালা নিয়েছি, স্টিলের থালার ওপরে একটু সাদা তেল লাগিয়ে দিলাম। এবারে এই মাখাটাকে আমি থালার মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, দেখেই যেন খাবার ইচ্ছা হবে। সমস্তটাকে সমানভাবে পেতে দেবো, সব দিকটা সমানভাবে চেপে চেপে পেতে নিচ্ছি। সমান করা হয়ে গিয়েছে। এবার এর ওপরে কিছু বাদামের গুঁড়ো আমি ছড়িয়ে দিচ্ছি, তাতে খেতে সুন্দর হবে এই মিষ্টিটা। এবার এইভাবে আমি বাইরে ঠান্ডা করে তারপরে ফ্রিজে আমি 1 ঘন্টা রেখে দেবো। ফিরে আসছি 1 ঘন্টা পরে। কতটা শক্ত হয়ে গেছে তখন দেখে বোঝা যাচ্ছে। ছুরি দিয়ে আমি পিস পিস করে কেটে নিচ্ছি। এটা আমি আজ পাকা কলা দিয়ে কি বানালাম আপনারা এতক্ষণে দেখে বুঝতেই পারছেন। এটা আমি একটা মিষ্টি বানিয়েছি, খেতে এতটাই মজার হয়। হয়ে গিয়েছে আমার পাকা কলার রেসিপি। ফিরে আসছি পরবর্তী নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ প্রত্যেকে ভালো থাকবে।